যে ইয়া করছে নিচে অনেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি
স্যার আমি যাই, আমার লোক বই
যাই মেয়ে বাচ্চা গেলাম মনে করে আমরা যদি বাসায় ভালো থাকে
ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের ছাদের কাজ চলতেছে, ছাদের রিনফোর্সমেন্টের কাজ চলতেছে। বাকি এটার ইলেকট্রিক্যাল কাজ হয়ে গেলে আমরা এখানে এটার ঢালাই কাস্টিং করব। এবং এই ছাদটা মূলত আমরা এখানে বিম ছাদের ডিজাইন আমরা এখানে করেছি। আমরা এখানে 1800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা করতেছি। এবং এটার ওনার হচ্ছে মোসাম্মদ সাবিকুন নাহার। এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছিলাম। তো আমাদের আপাতত একটা ইউনিটের কাজ এখানে চলতেছে। দক্ষিণ, উত্তর দক্ষিণ দুইটা ইউনিট আমরা এখানে কাজ করতেছি। এটা আমাদের ফ্রন্ট সাইডের যে অংশটা আছে, এটা আমাদের ফ্রন্ট সাইডের অংশ এবং এটা আমাদের দক্ষিণ পাশের অংশ। আমরা এখানে একটা ইউনিট সিঁড়ি সহকারে আমরা এখানে কাজটা করতেছি।
মানে ইয়া মনে করে কয়জন না বাইশ সময় নাই যদি বিয়ে শিখতে হইতো তাই দুই দিন ম্যানেজ করে ইয়ে করতে পারতাম, মানে ইয়া হয়েছে দম্পতি কত ইয়ে করে মানুষ করেন
আমার লাগতো না, ঝামেলা। হ্যাঁ, মানুষ 20 থেকে 22 জন।
30 জন হিসাব করে লই
আমরা 10-5 জন থাকবো না, খাওয়া লাগবো না,
খাওয়াইবেন না?
না খাওয়াই থাকেন না,
এমনি ইয়ে করতো না, বাসায় রান্না বান্না এগুলো করতে পারতাম না, লোক নাই তো ঝামেলা করবো যা লোক নাই তো।
আর লোক নাই তো ঝামেলা, বুঝছেন না? আমি ওই গেছিলাম দোকানে কিছু টাকা দিলে অ্যাডভান্স দিয়ে দিলে রাইন্দা লাগবে, বুঝছেন না?
হুম হুম বসুন।
মানে ইয়া কেমন লাগতে পারে, কি খাওয়া নিয়ে গেছে
তো ঝামেলা না। কি আপনাদের এটা খাওয়ানি দেবো?
এন কি মানে ইয়া ফাঁকা করে দিলে নাকি
ওই না দিলে ফাঁকাইবো আপনার ফাঁকা এমনি ফাঁকা ইয়া প্রতিদিন ডেলি ফাঁকা, কিন্তু আপনার কই দিব না তোর লোক যদি আমি ফাঁকাই কম লোক কইছে বেশি লোক কয়টা দিব বুঝছেন?
না? এমনি তো আমি দিই না, তারা বলতে লাগছে নাকি
আগে অ্যাডভান্স করে লই দিব। আমার এই 22 জন লোক আইবো বা 25 জন লোক আইবো, কি টাকা বিরিয়ানি করবে?
যদি ওই কইতেছি
হ্যাঁ, এটা পার্সেল করে ইয়া করতে পারবো।
আপনার জিগাইন প্যাকেট কত কইরা? হ্যাঁ,
এটা কই দিতাম না, এটা 130 টাকা 20 টাকা নিচ্ছেন।
130টা হইলেও আপনার সেভ হইব।
না, আমি কিনে দিতেছি, আমার আবার ডায়াবেটিস রোগী গাছ আছে বুঝছেন, কেন আমার হোটেল আছে নিজস্ব কথা কই দেখুন
আমাদের ছাদের
হ্যাঁ, দেন আপনি
যদি দেখা গেছে 100 গ্রাম ফাড়ি তাহলে দেখা গেছে আমি 30 হলে বললাম বুঝছেন না, আমি না বুঝতেছেন, কারণ দেখা গেছে আপনার কথা কয়ে দেখে যদি উনি 10 টাকা আমার খাবার দেয় তাহলে তো আমার অবস্থা নিয়ে
কাজ আপনারা দেখতেছেন, এটা সিঁড়ির অংশ।
আবার 20 টাকা 20 টাকা গিয়া 100 টাকা গিয়া বাঁচাই।
তারপর আমি আপনাদের জানাবো বুঝছেন, এখানে কথা কই আমি জানাবো কালকে এসেছি।
আচ্ছা
আচ্ছা দয়া আমি জায়গা তেলি
স্যার, বকিয়া টাকা দিয়ে দেন না। এ স্যার, আমি দেখি।
চেহা তো সব থেকে চেহা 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 ছাড়া তো কিছু।